Hello friends, good morning সবাইকে and welcome back to my channel Soma Bera চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, আর একটা নতুন ব্লগে অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমি অনেকটা ভালো আছি। তো এখন বাজে সকাল 7টা। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। তো আমি একদম রেডি হয়ে পড়েছি, বেরাবো, দিদিরা আসছে, ওদের সাথেই যাব। তো কোথায় যাই, কি কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। এই যে মা যাচ্ছে, আমাকে এখন মেন লাইন অবধি ছেড়ে দিয়ে আসবে, তো তোমরা দেখতে থাকো কন্টিনিউ। ওই ওই
ভালো আছো?
কোথায় ভালো রে, ভালো তো নেই রে বাবা।
কেন, কি হয়েছে?
আবারও ইয়ে হলো, শরীর খারাপ, এই যে ঠান্ডা বৃষ্টিটা কদিন হয়ে গেল না, আর এসব বলো নি।
হ্যাঁ,
প্রেশার বেড়ে যাচ্ছে, এই বেড়ে যাচ্ছে, না শ্বাসকষ্টটা।
আবার আবার মানে শ্বাসকষ্ট।
তো সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম 5:30 6টার সময়। উঠে স্নান সেরে পুজো করে তারপরে রেডি হয়ে বেরিয়ে এসেছি। তো সবাই মিলে যাচ্ছি বাবা চন্দনেশ্বর মন্দিরে। তো দেখো মন্দিরের সামনে একদম চলেই এসেছি। আর কি বলতো, সকাল থেকেই না খেয়ে আছি, কেননা পুজো দেব, মন্দিরে পুজো দেব, সেই কারণে খাওয়া হয়নি এখনও পর্যন্ত। আর এখন বাজে 10:30 11টা মতো বেজে গেছে। আর আজকে জানো তো প্রচণ্ড রোদ হয়েছে, আকাশটাও পুরো পরিষ্কার, সেই জন্য ছাতা নিয়ে এসেছি যাতে রোদে অসুবিধে না হয়, কেননা অনেকক্ষণ যেহেতু এখানে আজকে থাকতে হবে আমাদেরকে, সেই কারণে সব কিছু ব্যবস্থা করেই এসেছি।
হ্যাঁ কি রে, দেখি চুলটা ভালো করে দেখি, এরপরে আর চুল থাকবে না। ওই টাকা
মাসি কি বলে?
টাকা, ওই টাকা।
তারা কোথায় গেল?
এই যে দেখো আমরা চলে এসেছি কোথায়, চন্দনেশ্বরের মন্দিরে, তাই তো? টাকা টাকা আর মুখে দিতে নেই বাবা, মুখে দিতে নেই। তো এরপরে তোমার চুল কোথায় চলে যাবে? চুল কোথায় দিবে? চুল ঠাকুরের কাছে। আচ্ছা ঠিক আছে, সত্যি সত্যি চুল দিয়ে দিবে? সব চুল চলে যাবে? যা, আচ্ছা ঠিক আছে যা। তো বাবা কোথায় গেছে? ওইখানে গেছে। এদিকে তাকাও। বলে বাবা রে, কি রোদ উঠেছে আজকে, আকাশ এই প্রচুর রোদ। হ্যাঁ অনেক লোক, অনেক লোক হয়েছে আজকে, তাই তো? হ্যাঁ, আর একটু পরেই রাজবাবুর নাড়া হয়ে যাবে, তাই তো? কাটা তাকা, এই যে আয়।
Ice cream.
খুঁজে পাইনি, গাড়ি ফোন করলে তো হয়।
তো আমরা মন্দির থেকে প্রথমে ঘুরে চলে এসেছি, তারপরে আবারও পরের বারে মন্দিরে যাব। পরের বার বলতে এখানকার কাজ কমপ্লিট করে তারপরে আবার মন্দিরে যাব। এখানে এখন রাজের মাথা ন্যাড়া করা হচ্ছে। তো এই জায়গাটাতেই আমরা রয়েছি। দিদি জামাইবাবু আছে, রাজকে নিয়ে বসে আছে। আর রাজকে এখানে বসানোর আগে মাথাটার চুলটা ভিজিয়ে নেওয়া হয়েছে। তারপর তাকে একটা আইসক্রিম খাওয়ানো হলো যাতে সে একটু শান্ত থাকে, মনটা যেন ভালো থাকে একটু, সেই কারণে। কেননা কান্নাকাটি করলে তখন একটা খারাপ দেখায়, সেই কারণে। তো তারপর সেখান থেকে হয়ে আমরা এখন চলে আসছি এই জায়গাটাতে। আর আজকে বলো তো প্রচুর লোক হয়েছে, মানে আগে আগে যখন আসতাম মানে ধরো অন্য সময় এলে একটু ফাঁকা ফাঁকা থাকতো, কিন্তু এই সময়টা প্রচুর গরম তো গরম, আর লোকজনের ভিড়টাও প্রচণ্ড হয়েছে। তারপর ন্যাড়া করানোর পরে এই ঘাটের কাছে এসে মাথাটা ধুয়ে নিতে হবে, মানে পুরো চান করতে হবে। তারপরে এখান থেকে হয়ে আমরা আবার মন্দিরের সামনে যাচ্ছি। মন্দিরের সামনে মানে চন্দনেশ্বর মন্দিরের সামনে ঢুকতে এই গেটটা রয়েছে, খুব সুন্দর করে সাজানো রয়েছে। আর দেখেছো লোকটা কত হয়েছে, এর মানে যখন পুজো হয় এখানে শ্রাবণ মাস বলো, এই সময়গুলো আরও বেশি তোমার ভিড় হয়। তো যাই হোক, আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তো কি করা হবে তো সেই জন্য ঠাকুরমশাইয়ের কাছ থেকে পরামর্শ নেওয়া হচ্ছিল। ওনারা বলে দিলেন কি করতে হবে না হবে, সেই রকম অনুযায়ী আমরা কাজগুলো করছি, সমস্ত নিয়মকানুন মেনেই। তো বাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম। তো মন্দিরটা হলো দীঘা লাইন বরাবরই আসতে হবে, তো দীঘার পরেই চন্দনেশ্বর মন্দির সেই দিক দিয়ে হলে, আর আমরা একটু ভেতরের দিক দিয়ে এসেছিলাম, সেই কারণে আর রাস্তাঘাটগুলো বেশি শেয়ার করতে পারিনি। যেহেতু এখানে আসবো, এখানকার ভিডিওটাই আজকে বেশিরভাগ শেয়ার করব।
কচা কচা টাকা।
নাম কইছ? নাম কি তো?
সেই কারণে রাস্তাঘাটের ভিডিওটা আর শেয়ার করা হয়নি। আবার যদি কোনো সময় আসি তাহলে পুরো ডিটেলে তোমাদের সাথে শেয়ার করব যে কোথা থেকে কোথায় এলাম, কেমনভাবে কোন দিক দিয়ে রাস্তা, সেগুলো। তো যাই হোক, মন্দিরটা কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই জানিও। আর একটা কথা কি বলো তো, এই ভিডিওটা অনেক দিন আগের একটা ভিডিও শ্যুট করা ছিল, আপলোড করা হয়নি, এডিটিংও হয়নি। আমার আগের একটা চ্যানেল ছিল, সেটা তোমাদেরকে আমি ফার্স্ট vlog ভিডিওতেই বলেছিলাম যে ওখানে আমি আগে ভিডিও বানাতাম, ওখানে বেশ ভালোই ছিল, কিন্তু কিছু প্রবলেমের কারণে ওখানকার চ্যানেলটা আমার একটু প্রবলেম হয়েছিল, সেই কারণে ওটাকে আমাকে বাদ দিতে হয়েছে। তো তখনই প্রথমে ইন্ট্রোতে তোমরা নিশ্চয়ই শুনেছো যে আমি আমার চ্যানেলের নাম Soma bera বলেছিলাম, কেননা তখন আমার চ্যানেলের নামটা শুধুই Soma bera ছিল, তো সেই কারণে। তো যাই হোক, এখন আমি এখানে নতুনভাবে ভিডিও বানাচ্ছি, তোমরা সবাই একটু সাপোর্ট করো, তবেই তো এগিয়ে যেতে পারবো, তাই না? আর এই ভিডিওটা যেহেতু ছিল অনেক দিনের, তো আজকে ভাবলাম যে এই ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করি, তোমরা জানিও কেমন লাগলো এই ভিডিওটা।
নাম তুললি আমি তুমি মানসিক করছিলি আমার এই আজকে আমি পূরণ করবি, আমার ছোঁয়ার জন্য আমাকে দিবি, মনে মনে করবি তারপর
গাটা ধরো।
ভালো রাখো, আমি তোমাকে যা কইছিলি আমার কত যেরকম পাচ্ছি সেরকম দিয়েছি। তাহলে দেখা দেখি, তাকে দেখা।
ঠিক আছে,
রাগ হয় একটু, বাবার কাছে আছি, মাথা ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ,
এই কলাটা এর মধ্যে রাখো।
হ্যাঁ,
চলো তার পিছা করতে করতে। হ্যাঁ, ঢোল বাজে রে।
না না,
রাজ তাকাও। হ্যাঁ
তোমার চেন লাগানো হয়নি।
কটি সাবধানে চলো।
ভাই এদিকে চেনটা লাগাবো। সাবধান বিল্টু বাবু রে, সাবধান, পড়ে যাবি, সাবধান, দেখে দেখবি সামনে হ্যাঁ,
হাত ধরবি ঝুম কই ঝুমা,
সামনে দেখবি সামনে সাবধান।
সে ফলটা তাকে কই না যে সেই ফলটা তুমি তুলে না না, আমি আমার হাতে নিয়ে ফেলি কিছুই থাকবে, মানে এত ফুলের মতো নষ্ট হবে না।
তাহলে 20টা এ করবে, 20 টাকা। ও ঠিক আছে, 18টা 15 টাকা দিবে। আর আধাই ধাজা দাও তো, ধাজা দাও দুটো আমার ঘুরতে দাও।
ঝুমরে পা বাস হয়ে গেল।
কোটি কাই গেল গো?
ও
ভাই কোটি নাম খুলো।
পার্সেলে পাঠিবে।
ওই হ্যালো, ওই হইলো 15টা দিবে।
ভালো রাখো।
হাই টাকা।
পড়াশোনা ভালো হোক।
দীঘা রেলওয়ে স্টেশন থেকে 6 কিমি দূরে চন্দনেশ্বর মন্দির হল একটি প্রাচীন হিন্দু মন্দির, যা পশ্চিমবঙ্গের দীঘার কাছে অবস্থিত। এটি দীঘার বিখ্যাত তীর্থস্থানগুলির মধ্যে একটি এবং দীঘা ট্যুর প্যাকেজে স্থানগুলি অন্তর্ভুক্ত করা আবশ্যক। ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত চন্দনেশ্বর হল দীঘার অন্যতম বিখ্যাত মন্দির। পুরানো ওড়িশার মন্দিরের সাধারণ কলিঙ্গ স্থাপত্য শৈলীতে নির্মিত সুন্দর সাদা মার্বেল উপাসনালয়টিতে হিন্দু পুরাণের গল্প এবং ভাস্কর্যের উপস্থাপনা রয়েছে। এখানে শিবলিঙ্গকে স্বয়ম্ভু বলা হয়। নন্দীর একটি কালো মূর্তিও এই পবিত্র মন্দিরের প্রধান আকর্ষণ। মাজারের আশেপাশে সর্বদা প্রচুর সংখ্যক ভক্ত পাওয়া যায়। ওড়িয়া ক্যালেন্ডারের প্রথম দিন মহাবিষুব সংক্রান্তির দিনে মন্দিরটি একটি বিশাল বার্ষিক মেলার আয়োজন করে। প্রথম দিনটি মূলত গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসারে প্রতি বছর 14ই এপ্রিল পড়ে। অর্ধ মিলিয়ন মানুষ মাজারের চারপাশে জড়ো হয় এবং তাদের মনোবাঞ্ছনা পূরণের জন্য কয়েকদিন ধরে উপবাস করে। চন্দনেশ্বর মন্দির কেন বিখ্যাত সেটাও আমি একটু তোমাদের সাথে শেয়ার করি। এই পবিত্র মন্দিরটি ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত এবং প্রতি বছর প্রচুর শিব ভক্তদের দ্বারা শ্রদ্ধা করা হয়। মন্দিরটি মানুষের হৃদয়ে অগাধ বিশ্বাস রাখে। এখানে দেবতা এবং মন্দিরের অস্তিত্ব সম্পর্কে অনেক পৌরাণিক কাহিনী শোনা যায়। মন্দিরটি সুন্দর এবং দর্শনযোগ্য। তো এই চন্দনেশ্বর মন্দিরের দর্শনের আদর্শ সময়কালটাও একটু বলে দিই, 1 থেকে 2 ঘন্টা। বন্ধ কোনোটি নয়, মানে কখনোই বন্ধ থাকে না যদি খুব পরিস্থিতি খারাপ না হয়। সেই ভারতের পশ্চিমবঙ্গের দীঘা উপকূলীয় অবলম্বন শহরের কাছে অবস্থিত চন্দনেশ্বর মন্দির হল একটি উল্লেখযোগ্য হিন্দু তীর্থস্থান, যা ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত। চন্দনেশ্বর মন্দির দীঘার খোলা ও বন্ধের সময়টাও একটু বলে দিই। সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার প্রত্যেক দিনই সকাল 5টা থেকে রাত্রি 9টা পর্যন্ত খোলা থাকে। মানে 5টার সময় খোলা হয় এবং রাত্রি 9টার সময় বন্ধ হয়ে যায়।
আরও একটা কথা বলে রাখি, মন্দির খোলার সময়টা কিছু কিছু সময় পরিবর্তনও হয়, কেননা অপ্রত্যাশিত পরিস্থিতির কারণে কিছু সময় পরিবর্তনও হতে পারে। খোলার সময় নিশ্চিত করার একটি নির্ভরযোগ্য উপায় হলো স্থানীয় পর্যটন বোর্ডের সাথে যোগাযোগ করা। মানে সামনেই পর্যটকদের জন্য বোর্ড টাঙানো রয়েছে, তো ওটাই দেখে তারপরে প্রবেশ করা। তারপর তাছাড়া অফিসিয়াল ওয়েবসাইটও রয়েছে চন্দনেশ্বর মন্দিরের, সেখান থেকেও জানা যেতেই পারে। এরপরে আমরা জগন্নাথ দেবের মন্দিরের সামনে এলাম। জগন্নাথ দেবের দর্শন করে তারপরে আমরা আবার সেই ঘাটের দিকে যাচ্ছি, ওখানে কিছু কাজ বাকি রয়েছে সেই জন্য। আর কি বলতো, আজকে প্রচণ্ড গরম, গরম হওয়ার কারণে খালি পায়ে হাঁটাই যাচ্ছে না, একদম পাগুলো প্রচণ্ড জ্বালা করছে। কিন্তু যাই হোক, খালি পায়ে তো হাঁটতে হবে। তো এরপরে আমরা সেই ঘাটের কাছে যাচ্ছিলাম। তো তারপরে পুরো মন্দিরটাও তোমাদের সাথে আমি শেয়ার করলাম, কেমন লাগলো সেটা কিন্তু তোমরা জানিও। আর কি বলো তো, আগের দিন বেশ ঠান্ডা ছিল, বেশ ঠান্ডা বলতে বৃষ্টি হয়েছিল আর সারাটা দিনই মেঘলা ছিল। তো সেই জন্য আমরা ভেবেছিলাম যে আজকেও হয়তো একটু মেঘলা থাকবে, আমাদের যেতে সুবিধে হবে। কিন্তু মানে সকালবেলা ছিল একটু মেঘলা, বেলা যত বাড়ছে রোদের তাপটাও যেন বেশি হচ্ছে, আর প্রচণ্ড এই সময়টা প্রচণ্ড গরম এখন। তো যাই হোক, আমাদের পুরো মন্দিরটা ঘোরাও হয়েছে এবং পুজো দেওয়াও হয়ে গেছে। তোমরা পুরো মন্দিরটা দেখলে সেটা কেমন জানিও কিন্তু। তারপর মন্দির থেকে বেরিয়ে এলে সামনেই অনেকগুলো দোকান বসেছে, তো এই দোকান থেকে আমরা কিছু কেনাকাটা করব। আর রাজবাবুর সেই ড্রামটা পছন্দ হয়েছে, তো সেই ড্রামটা নেবে। আর আমরা এখানে কয়েকটা ঠাকুরের মূর্তি দেখছি, ওইগুলোই নেব। তো যাই হোক, পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।